কথামালা, গীতিকার শ্যামাপদ রায়। কথামালা প্রথম ভাগ, 40 পৃষ্ঠা। মায়ার খেলা। সারা বেলা খেলার ছলে পাঠালে খেলার মাঠে, সন্ধ্যা বেলা এলাম ঘরে, সারা গায়ে কাদা মেখে। সারা বেলা খেলার ছলে পাঠালে খেলার মাঠে, সন্ধ্যা বেলা এলাম ঘরে, সারা গায়ে কাদা মেখে। সারা বেলা খেলার ছলে নেমায় আমায় কোলে তুলে বকিস কেন মিছে মিছে। নেমায় আমায় কোলে তুলে বকিস কেন মিছে মিছে। জেনে শুনে পাঠিয়েছিলে দ্বিধা কেন কোলে নিতে। সারা বেলা খেলার ছলে। কি দোষে দোষী আমি কেন মরি কেঁদে কেঁদে। কি দোষে দোষী আমি কেন মরি কেঁদে কেঁদে। দেখলে নে মা ভেবে তুমি, দেখলে নে মা ভেবে তুমি, দিলে ফেলে গভীর খাতে। সারা বেলা খেলার ছলে। এ কেমন বিচার তোমার, অন্য জনে নিলে বুকে। এ কেমন বিচার তোমার, অন্য জনে নিলে বুকে। কেন আমি ডুবে মরে যাব কোথায় অমারাতে। কেন আমি ডুবে মরে যাব কোথায় অমারাতে। সারা বেলা খেলার ছলে। ভাবলে না কো আমার মায়া, দিলে দিয়েছিলে কেন কায়া। ভাবলে না কো আমার মায়া, দিয়েছিলে কেন পেলাম কেন অবহেলা, পেলাম কেন অবহেলা, কোন দোষেতে দোষী হয়ে সারা বেলা খেলার ছলে পাঠালে খেলার মাঠে, সন্ধ্যা বেলা এলাম ঘরে সারা গায়ে কাদা মেখে, সারা বেলা খেলার ছলে।